দুপুর বেলায় আপনার জন্য খাবার বেড়ে ভালো ভালো মাছের টুকরোগুলো এক একটা প্লেটে রেখে দিয়েছে। মা আপনার সামনে কখনো খেতে বসে নাই, কারণ সন্তান ভালোগুলো আগে খাক, যেটা ঝুটা থাকে মা এসে বিকেল চারটার দিকে খেয়েছে। কথা বলেন না কেন? এই মা তো সেই মা যে মুরগির ডিম বিক্রি করে, গাছের লাউ বিক্রি করে দশ টাকা পাঁচ টাকা পনেরো টাকা করে জমিয়েছে। জমানোর পরে সন্তান যখন ঢাকায় পড়তে যাচ্ছে, মা মুষ্টিবদ্ধ করে টাকাগুলো নিয়ে এসে হাতে দিয়ে দিয়েছে, সন্তান যা কিছু কিনে খাস, কিছু কিনে খাস। অথচ মার এই টাকাগুলো এক একটা টাকার পেছনে এক একটা রক্তের ফোঁটা লেগে আছে, ঠিক কিনা ভাইরা আমার? আর এই মা তো সেই মা যখন আপনাকে জন্ম দিয়েছে, জানে আমি মারা যেতে পারি, তারপরও কষ্ট মনে করে না আপনাকে।